আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? আজ আমি আপনাদের সাথে শেয়ার করব beef বিরিয়ানি রেসিপি। এজন্য প্রথমে আমি beef নিয়েছি 2 কেজির মতো। এই তো মাংসগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি 1 কাপ, রসুন বাটা 1.5 টেবিল চামচ এবং গরম মশলা বাটা 1 টেবিল চামচ এবং আদা বাটা 1 টেবিল চামচ, জিরা বাটা 1 টেবিল চামচ। এখন দিয়ে দিচ্ছি বিরিয়ানি মশলা হাফ কাপের মতো, 1 টেবিল চামচ মরিচ গুঁড়ো, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, ধনে গুঁড়ো 1 টেবিল চামচ, টক দই দিয়ে দিচ্ছি 1 কাপ। এখন মাংসগুলো মশলার সাথে ভালোভাবে মাখিয়ে ম্যারিনেট করে রেখে দিব 10 থেকে 15 মিনিট। এখন দিয়ে দিচ্ছি 1 কাপ পানি এবং এই পানিতেই আমি মাংসটা ঘন্টাখানেক সেদ্ধ করে নিব। তো মোটামুটি সেদ্ধ হয়েছে, আমি আরও কিছুক্ষণ চুলায় বসিয়ে রাখবো লো আঁচে, যেন মাংসটা পুরোপুরি ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। ফিরে আসছি 1 ঘন্টা পর। এই তো অনেকটা ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে মাংসগুলো। এখন আমি কিছু উপকরণ অ্যাড করব। প্রথমে দিয়ে দিচ্ছি আলু বোখারা 3-4টি এবং কাঁচামরিচ 4-5টির মতো। এটা মাংসের ফ্লেভারটাকে অনেক সুন্দর করবে। এবং দিয়ে দিচ্ছি লেমন জুস 1 টেবিল চামচ, দিয়ে দিচ্ছি পাউডার মিল্ক 2 টেবিল চামচ। এখন দিয়ে দিচ্ছি কয়েক টুকরো আলু। আলু এবং মাংসগুলো ঢাকনা দিয়ে আমি খুব ভালোভাবে সেদ্ধ করে নিব 20 মিনিটের মতো। ফিরে আসছি 20 মিনিট পর। এই তো মাংস এবং আলু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। এখন অন্য একটি প্যানে তেল গরম করে গরম মশলা এবং পেঁয়াজ কুচি ভেজে নিব। দিয়ে দিচ্ছি আদা বাটা এবং জিরা বাটা 1 টেবিল চামচ। আগে থেকে ধুয়ে রাখা চাউল দিয়ে দিচ্ছি এখানে 1.5 কেজির মতো এবং দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এখন দিয়ে দিচ্ছি বিরিয়ানি মশলা বাকিটুকু। মশলার সাথে চাউলগুলো এখন খুব ভালোভাবে ভেজে নিব। যে পরিমাণ চাউল নিয়েছিলাম তার ঠিক দ্বিগুণ পরিমাণ ফুটন্ত গরম পানি দিয়ে দিচ্ছি। কয়েক মিনিট পর চাউলের পানিটা যখন টেনে এসেছে তখন আমি একটু নেড়ে চেড়ে দিব এবং যে মাংসটা একটু আগে সেদ্ধ করে রেখেছি সেই মাংসটা এখানে দিয়ে দিচ্ছি। মাংসর সাথে আধা সেদ্ধ চাউলগুলো খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ বেরেস্তা। এখন কেওড়া জল দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচের মতো। দিয়ে দিচ্ছি ঘি 1 টেবিল চামচ, লিকুইড মিল্ক দিয়ে দিচ্ছি 1 কাপ। এই সবগুলো উপকরণ দিয়ে আমি খুব ভালোভাবে নেড়েচেড়ে দিচ্ছি এবং দমে রেখে দিব 20 মিনিটের মতো। ফিরে আসছি 20 মিনিট পর। এই তো দেখতে পাচ্ছেন সুন্দর ঝরঝরে beef বিরিয়ানি হয়ে গেল। আমি এখন একটি প্লেটে সার্ভ করে দেখাচ্ছি এবং কতটা সুন্দর বিরিয়ানি হয়েছে, কতটা কালারফুল হয়েছে, দেখতেও যেমন সুন্দর খেতেও ঠিক তেমনি অনেক মজাদার হয়েছিল। প্রিয় দর্শক বন্ধুরা, আপনারাও বাসায় এভাবে এই রেসিপি ফলো করে beef বিরিয়ানি রান্না করে খেয়ে দেখবেন এবং কতটা মজাদার হয়েছিল, কতটা ইয়াম্মি হয়েছিল আমাকে কমেন্টস করে জানাবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আজ এ পর্যন্তই। সুস্থ থাকবেন, ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।